রমজান মাস প্রথম কাজ হলো আমার জীবনে প্রথম দিন হলো সেহরি খেয়ে রমজানের রোজার নিয়ত করা। সেহরি খেয়ে রমজানের রোজার কি করা? নিয়ত করা। আমরা অনেকেই সেহরিকে শুধুই খানা মনে করি, ইফতারকে শুধু ইফতার মনে করি। মূলত সাহারি আর ইফতার এটা হলো সুন্নাত, এটা হলো ইবাদত। সুন্নত মনে করে খাবো বলেন। অনেকেই সেহরি খায় না, উনি রাত্রে খানা খেয়ে এক গ্লাস পানি পান করে অথবা শোয়ার সময় পানি খেয়ে বলে যে আমি সেহরির নিয়ত করে ফেললাম, আমার আর তুলবা না। তাহলে সে সেহরির সুন্নত থেকে বঞ্চিত হয়ে গেল, সেহরির সওয়াব থেকে কি হয়ে গেল? বঞ্চিত হয়ে গেল। তাহলে এই মানুষগুলো সেহরির বরকত থেকে মাহরুম হয়ে গেল। আমরা সেহরি খাবো কেন? আল্লাহর হুকুম, রসুলের তরিকা হিসাবে বলেন। তাহলে খাইলাম সেহরি, আর পুরস্কার দিবেন আল্লাহ তাআলা, ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাকে আল্লাহ তাআলা ভালোবাসবেন এবং তোমার গুনাহগুলোকে মাফ করে দিবেন। এরপরে ইফতার, সেহরি খাওয়ার সুন্নত সময় হলো একদম শেষ সময়, আর ইফতার খাওয়ার সুন্নত সময় হলো একদম ফার্স্ট সময়। ইফতার দেরি করবেন না, সময় হয়ে গেছে সঙ্গে সঙ্গে খাবেন। আর সেহরি একটার সময় খাবেন না, সেহরি দুটার সময় খাবেন না। সেহরি খাবেন কখন? একদম শেষ সময়, আগে উঠবেন। এরপরে রমজান মাস প্রতিটা ফরজ 70 গুণে দামি। প্রতিটা ফরজ কি 70 গুণে দামি, প্রতিটা নফল 70 গুণে দামি। একটা সেজদা দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়ে দামি। আর রমজান মাস তারাবির নামাজ 20 রাকাত, 40টা সেজদা, একদিনে 40টা সেজদা, পুরো মাসে 600টা সেজদা। হ্যাঁ, 600 না 1200? প্রতিদিন কত? 40টা সেজদা বাড়তি। 20 রাকাতে কত সেজদা? 40। আর 3 4 12, মোট কত সেজদা হইল? 1200 সেজদা আপনি বাড়তি দেওয়ার সুযোগ পেলেন। আর একটা সেজদা দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়ে দামি। তাহলে রমজানের পুরো 30টা রোজা নিজেও রাখবো, নিজের স্ত্রীকেও রাখতে বাধ্য করব, নিজের বাপ ছেলে মেয়েদেরকেও রাখাবো। বলেন ইনশাআল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজানের নিজের অধীনস্থদের কাজকে হালকা করে দাও। নিজের অধীনস্থদের কাজকে কি করে দাও? হালকা করে দাও। নিজের দোকানের কর্মচারীদের ডিউটি রমজানে হালকা করে দিবেন। আমরা হালকা করি না, বাড়াই। ছুটি ছাটা সব বন্ধ, হালকা করছে না বাড়াইছে? আগে ডিউটি করতে 10 ঘন্টা, রমজানে করে 12 ঘন্টা। হালকা করছে না বাড়াইছে? আমরা বাড়াইছি। আমরা কি করছি? আমরা বাড়াইছি।
হ্যাঁ, আগে করতো 8টা, এখন 12টা। আর শুধু এক আওয়াজ, রমজানের পরে ছুটি, রমজানের পরে ছুটি। অথচ রাসূল বলছেন রমজানের ভিতরে ছুটি লাগাও, রমজানকে হালকা করো। রমজানকে কি করো? আল্লাহ রাসূল বলেন, রমজানে যদি কেউ তোমার সাথে ঝগড়া করে তাকে তুমি সাফ বলে দাও, ভাই আমার সাথে ঝগড়া করবা না, ইন্নী সায়েম, আমি রোজাদার। আমি কি রোজা? তাহলে রমজানের দিনের বেলায় রোজা রাখা, রাতের বেলায় তারাবি পড়া, এরপরে সেহরি খাওয়া, এরপরে ইফতার খাওয়া। বলেন সেহরি খাওয়া, ইফতার খাওয়া সুন্নাত। এরপরে হলো রমজান মাসের নামাজগুলো জামাতের সাথে পাবন্দি করা। এরপরে হলো রমজানে বেশি বেশি নফল পড়া। রমজানে সেহরি খাওয়ার আগে পরে দুই দুই রাকাত তাহাজ্জুদ পড়ব। বলেন ইনশাআল্লাহ। সেহরি খাওয়ার আগে পরে কি করব? দুই দুই রাকাত, 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত, 10 রাকাত তাহাজ্জুদ পড়বেন। যার কাছে যে পরিমাণ ভাল লাগে রমজানে তাহাজ্জুদ পড়বো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। রমজানে কি পড়বো? তাহাজ্জুদও পড়বো ইনশাআল্লাহ। এরপরে রমজানের সবচেয়ে বড় ইবাদত হলো ফরজ নামাজের পরে কোরআনে কারীমের তেলাওয়াত। কোরআনে কারীমের কি তেলাওয়াত? যারা হাফেজ নাই, আমরা হাফেজ নই, কিন্তু কোরআনে কারীম বিশুদ্ধ পারি, আমরা অবশ্যই কমপক্ষে 3 খতম কোরআন শরীফকে লাজিম করব। বলেন ইনশাআল্লাহ। যারা আমরা কোরআন শরীফ পারি কিন্তু কি না, হাফেজ না, আমরা 3 খতম কোরআন শরীফ পড়ব। এরপরে রমজানে বেশি বেশি জিকির করব। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ওমা আফদালুস সিয়াম ইয়া রাসূলুল্লাহ, কোন রোজা সবচেয়ে বেশি দামি? আল্লাহর নবী জবাবে বললেন, আকসারুহা যিকরান লিল্লাহি আযজা ওয়া জাল, যেই রোজাতে জিকির যত বেশি হয় এই রোজা তত দামি হয়। তো কোরআনে কারীম আফদালুস যিকরি তিলাওয়াতুল কোরআন, কোরআনে কারীম যেহেতু সর্বোত্তম জিকির, সর্বোত্তম জিকির যদি রমজানে বেশি হয় তো রমজান সর্বোত্তম জিকিরের সাথে সর্বোত্তম রমজান হবে। কি হবে? সর্বোত্তম জিকিরের সাথে কি হবে? সর্বোত্তম রমজান হবে। যারা জিকির করতে পারেন না, কোরআনে কারীম পড়তে পারেন না, আপনারা যদি সূরা ইখলাস 100 বার পড়েন তো ইনশাআল্লাহ একবার পড়লে 5 আয়াত, 100 বার পড়লে 500 আয়াত, এই 500 আয়াতের নেকি আপনার হয়ে গেল। কি ভাই, তারাবি পড়ে ঘুমাইতে ঘুমাইতে যদি 100 বার পড়েন কেমন হবে?
ভালো হবে কি না? বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। এভাবে পড়তে থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। এরপর আল্লাহ নবী বলেন, রমজান মাসে চারটা কাজ বেশি বেশি করে করবা। এক নম্বরে কালিমা তয়্যিবা বেশি বেশি পড়বা, দুই নম্বরে ইস্তিগফার বেশি বেশি করে করবা, তিন নম্বরে জান্নাত বেশি বেশি করে চাইবা, চার নম্বরে জাহান্নাম থেকে বেশি বেশি নাজাত চাইবা। এভাবে পড়বা, লা ইলাহা ইল্লাল্লাহ আস্তাগফিরুল্লাহ আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। লা ইলাহা ইল্লাল্লাহ আস্তাগফিরুল্লাহ আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। লা ইলাহা ইল্লাল্লাহ আস্তাগফিরুল্লাহ আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। পড়ব তো? আল্লাহ নবী বলেন, লিস-সাইমি ফারহাতান, রোজাদারের জন্য দুটো খুশির সংবাদ আছে। ফারহাতুন ইনদা ইফতারিহি, একটা খুশির সংবাদ হলো ইনদা ইফতারিহি, তার ইফতারের সময় হলো একটা খুশির সংবাদ। আরেকটা হলো ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি, আরেকটা খুশির সংবাদ হলো সে যখন তার আল্লাহর সাথে সাক্ষাৎ করবে সে সময়। কি হয় তাহলে রমজান ইফতারের সময় কি মজা লাগে, কি খুশি লাগে। তাহলে এটা যদি বাস্তব হয় তাহলে আল্লাহ সাক্ষাতের সময় মজা হবে, এটাও বাস্তব। এরপরে রমজান মাসে বেশি বেশি জিকির করা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা, স্পষ্টভাবে কোরআনে কারীমে নাই, একদম বিশুদ্ধ হাদিস দিয়ে লাইলাতুল বরাত প্রমাণ করারও সুযোগ নাই। বুখারী মুসলিমের হাদিস দিয়ে লাইলাতুল বরাত প্রমাণ করার কি নাই, সুযোগ নাই। একটা হাদিস আছে, কুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা, রাতের বেলায় দাঁড়াও আর দিনের বেলায় রোজা রাখো। একটা হাদিস কি আছে? হাদিস নেহায়েত দুর্বল, লেকিন অনেকগুলো তুরকের কারণে, অনেক ভাবে হাদিস বর্ণিত হওয়ার কারণে হাদিস কিছুটা শক্তি সঞ্চয় করেছে, তাও দোটোক সিদ্ধান্ত নয়। বুঝা আসছে কথা? এজন্য লাইলাতুল বারাত নিয়ে বাড়াবাড়িরও সুযোগ নেই, ছাড়াছাড়িরও সুযোগ নেই। কি করব না আমরা? বাড়াবাড়ি করব না। এই দিনের সাথে মসজিদ লাইটিং করার কোনো সম্পর্ক নাই। এই দিনের সাথে গরু গোশত জবা করার, গরু জবাই করার কোনো সম্পর্ক নাই। এই দিনের সাথে হালুয়া রুটি খাওয়ার কোনো সম্পর্ক নাই। এই দিন মাগরিবের পরে গোসল করার কোনো সম্পর্ক নাই। বুঝা আসছে কথা? এগুলো যেগুলো ছিল ছিল, এগুলো এখন নাই। বুঝা আসছে? যখন এক সময় কেউ ছিল না, দু চারজন মৌলভী সাহেব ছিল, আলিফ বে তে থে পড়াতো, হ্যাঁ, আলিফ বে তে থে জিম হে খে এগুলো পড়াইতো। তখনকার মানুষগুলো কি করবে? সমাজ আর কিছুই ছিল না। তেরা শবে বরাতের নামে কিছু মানুষকে জমা করতো, বুঝেন নাই? হ্যাঁ, এই জন্য মূল হলো রমজানের প্রস্তুতি নেওয়া। মূল কি বলেন? পুরো শাবান জুড়ে, পুরো শাবান মাস জুড়ে আল্লাহ রসুল রোজা রাখতেন। রসুল পুরো শাবানই রোজা রাখতেন। রসুল কি রাখতেন বলেন? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন, রসুল এভাবে শাবান মাসে রোজা রাখতেন, আমাদের মনে হইতো যে রসুল বুঝি জীবনে আর কখনো রোজা ছাড়বেন না। আর রসুল রজব মাস আসলেই সাদ্দা মিজারাহু, নিজের কোমরকে বেঁধে নিতেন, বিছানাকে গুটিয়ে দিতেন যে না, এখন থেকে রাত জাগা, রমজানের প্রস্তুতি নেওয়া। রমজানের কি নেওয়া? ম্যাট্রিক পরীক্ষার্থী ছেলে ওকে পরীক্ষার দিন প্রস্তুতি নেয় না, 3 মাস আগ থেকে প্রস্তুতি নেয়? তো 3 মাস আগ থেকে প্রস্তুতি নেওয়া শুরু করে। এই জন্য বাকি 15 দিন আছে দোয়া করতে থাকা। আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ রজবে।